প্রত্যাখ্যানের চিঠিটা আজ পেয়েছি। শুভশ্রী লিখেছে, তোমাকে দিয়ে সন্তান উৎপাদন সম্ভব, সন্তানের মুখে ভাত তুলে দেওয়ার সামর্থ্য তোমার নেই, তুমি বরং কাগজের জরায়ু পোষো। শুভশ্রী আমার স্ত্রী। শুভশ্রীর বাবা আমার বাবার বন্ধু। আমি তখন স্নাতক প্রথম বর্ষের ছাত্র। সময়টা উনিশশো তিয়াত্তর ইংরেজি। স্কুল মাস্টার বাবা একাত্তরের পর আর বাড়িতে ফেরেনি। মা এখনও বাড়িতেই আছে। পারিবারিক গোরস্থান থেকে মাঝে মাঝে ডাক শুনতে পাই, এই কালু, কালু কই গেলি? সময়টা উনিশশো তিয়াত্তর ইংরেজি। নেত্রকোনা শহরে সেবারই প্রথম জয়ন্তলালের বাসায় লজিং হিসেবে থাকতে শুরু করি। আমার কাজ ছিল শুভশ্রীকে পড়ানো ও তার বাবার ব্যবসার টুকটাক হিসেব রাখা। অঙ্কে ভালো ছাত্র হওয়ায় হিসেবে নিখুঁত ছিলাম। জয়ন্তলালকে পাই পাই হিসেব বোঝাতে পারলেও শুভশ্রীকে কোনোদিন পারিনি। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কে হিসেব মিলাতে পারিনি। সময়টা উনিশশো পঁচাত্তর ইংরেজি। ভালোবেসে শুভশ্রীকে নিয়ে পালিয়ে গেলাম। ঢাকায় এক পত্রিকা অফিসে বড় ভাই মারফত কাজ নিলাম। একশো পঞ্চাশ টাকা বেতন। মগবাজারের ঘিনঘিনে বস্তিতে চল্লিশ টাকায় এক রুমের ঘর। সারাদিন খাটাখাটনির পর ঘরে ফিরে শুভশ্রীর মুখের দিকে তাকালে মনে হতো পৃথিবীর সমস্ত আলো ফিনকি দিয়ে পড়ছে আমার দরজায়। সময়টা উনিশশো ছিয়াত্তর ইংরেজি। বিয়ের প্রথম বার্ষিকীতে শুভশ্রীকে লাল রঙের একটা শাড়ি কিনে দিলাম। এরপর একটি মেয়ে সন্তান ছাড়া শুভশ্রীকে আর কোনো দিন কিচ্ছু দিতে পারিনি। সংসারের খরচ বাড়তে থাকে, শুভশ্রীর চাওয়া পাওয়াও বাড়তে থাকে দিনে দিনে। আমার মাইনে বাড়েনি এক টাকাও। ঘরে ফিরলেই হ্যারিকেনের আলো নিভিয়ে শুয়ে পড়ি। শুভশ্রীকে চুমু খেতে ইচ্ছে করে না। ঠোঁট বাড়ালেই ঠোঁটের ওপর কয়েক হাজার দাবি আমি টের পাই। বুকের আলো নিভে যাচ্ছে, শিশুর মুখ থেকে বেরুচ্ছে দুর্গন্ধ। আমি আমি ঘুমোতে পারি না।
প্রায়ই শুভশ্রীর শরীর থেকে অন্য পুরুষের গন্ধ পেতাম। শুধু শুধু মেয়েটার দিকে তাকিয়ে কিচ্ছু বলিনি। অনেক চেয়েছিলাম হিসেবটা চুকিয়ে নেব। তার আগেই শুভশ্রী পালিয়েছে আরও আরও ভালো ভাত কাপড়ের মালিকের সাথে। সময়টা উনিশশো ছিয়াত্তরের নভেম্বর। প্রত্যাখ্যানের চিঠিটা আমি পেয়েছি।